Hello dear job aspirants, welcome to our YouTube channel. এই চ্যানেল একজন প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীকে সর্বতোভাবে অগ্রদূত করাই এই চ্যানেলের প্রধান ও একমাত্র উদ্দেশ্য। আপনি এই চ্যানেলে যে মূল্যবান কন্টেন্টগুলি পাবেন, স্মার্ট স্টাডি স্কিল শিক্ষার খবর, সরকারি চাকরির খবর, সরকারি চাকরির প্রস্তুতি। আপডেট থাকতে এবং আমাদের চ্যানেল থেকে সর্বাধিক সুবিধা পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টেট পরীক্ষার ত্রুটিপূর্ণ ফলাফল বেকারের দাবি ভিত্তিহীন, TRBT। রাজ্যের শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে বড়সড় প্রশ্ন উঠল। গত 7 বছর ধরে ত্রিপুরা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড আয়োজিত শিক্ষক নিয়োগ পরীক্ষা ঘিরে উঠছে নানা প্রশ্ন। শুধু তাই নয়, বেকার বিক্ষোভ জেরে TRBT আধিকারিকদের পালিয়ে বাঁচতে হচ্ছে। বর্তমান পরিস্থিতি এমন পর্যায়ে এসে ঠেকেছে যে পুলিশ পাহারায় চলছে রাজধানীর অফিস লেনের শিক্ষা দপ্তর। প্রত্যেকদিন বেকার বিক্ষোভ, পথ অবরোধের দৌলতে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। গত সোমবারও শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশের পরও চাকরি প্রার্থী বেকারের বিক্ষোভ আছড়ে পড়ে শিক্ষা দপ্তরে। বেকার যুবক যুবতীদের বিক্ষোভের ভয়ে TRBTর আধিকারিক কর্মচারীরা অফিস থেকে পালিয়ে যেতে বাধ্য হন। টেট 1, টেট 2, STGT এবং STPGT পরীক্ষার নীতিমালা পরিবর্তন করছে না রাজ্য সরকারের শিক্ষা দপ্তর। তাই প্রত্যেকবার শিক্ষক নিয়োগ পরীক্ষার ফাইনাল আনসার কি প্রকাশের পরই বেকার বিক্ষোভে উত্তপ্ত হচ্ছে ত্রিপুরা। শিক্ষক নিয়োগ পরীক্ষার বর্তমান নিয়ম অনুযায়ী ফাইনাল আনসার কি প্রকাশের পর কোনো পরীক্ষার্থী অভিযোগ নিয়ে হাজির হতে পারে না। জাতীয় স্তরের নিয়োগ পরীক্ষা CTET, NEET, net এবং স্লেট পরীক্ষায়ও একই নিয়ম চালু রয়েছে। তবে বেকারের দাবি এই নিয়ম পরিবর্তন হবে। বেকার চাকরি প্রার্থীদের অভিযোগ, TRBT কর্তৃপক্ষ টেট 1, টেট 2, STGT এবং STPGT পরীক্ষা নেওয়ার পর প্রথমে ভুলে ভরা এবং ত্রুটিপূর্ণ টেন্টেটিভ আনসার কি প্রকাশ করছে। এরপর এই ত্রুটিপূর্ণ টেন্টেটিভ আনসার কি সংশোধনের জন্য বেকারদের তরফে আবেদনও করা হচ্ছে। তবে বেকারের দাবিতে কর্ণপাত করছে না TRBT কর্তৃপক্ষ। এমনকি TRBTর আধিকারিকরা বেকারদের সাথে সাক্ষাৎও করছেন না। উল্টো বেকারদের বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, এই ত্রুটিপূর্ণ টেন্টেটিভ আনসার কি সংশোধন না করেই একতরফাভাবে ত্রুটিপূর্ণ ফাইনাল আনসার কি প্রকাশিত করে দিচ্ছে রাজ্য সরকার। ফলে রাজ্যের মেধাবান বেকাররা সরকারি চাকরির অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তাদের অভিযোগ, গত সোমবারও টেট 1 এবং টেট 2 পরীক্ষার ত্রুটিপূর্ণ ফাইনাল আনসার কি প্রকাশিত করা হল। এদিকে এ বিষয়ে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেবের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, পরীক্ষার্থীরা অনলাইনে প্রশ্নপত্র সম্পর্কে যে সকল অভিযোগ ও মতামত দাখিল করেছে সেগুলি সবকিছুই একাধিক সাবজেক্ট এক্সপার্টের কাছে পাঠানো হয়েছে। সাবজেক্ট এক্সপার্টরা লিখিতভাবে সেসব বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছেন। সাবজেক্ট এক্সপার্টদের সেসব সিদ্ধান্ত হুবহু অনুসরণ করে ফাইনাল আনসার কি তৈরি করা হয়েছে এবং প্রকাশ করা হয়েছে। এখানে TRBT কর্তৃপক্ষ কিছুই করতে পারবে না। তিনি জানান, ফাইনাল আনসার কি প্রকাশের পর কোনো পরীক্ষার্থী অভিযোগ নিয়ে হাজির হতে পারে না। জাতীয় স্তরের নিয়োগ পরীক্ষা CTET, NEET, net এবং স্লেট পরীক্ষায়ও একই নিয়ম চালু রয়েছে। এই ধরনের পরীক্ষায় দেশের কোথাও অফলাইনে সশরীরে হাজির হয়ে অভিযোগ জানানোর ব্যবস্থা নেই। তিনি বলেন, পরীক্ষার নির্দেশিকায় সব নিয়ম উল্লেখ করা রয়েছে, পরীক্ষার্থীরা সেগুলিকে মান্যতা দিয়েই পরীক্ষায় বসেছেন।
তিনি জানান, 2021 সালের টেট পরীক্ষার ফাইনাল আনসার কি প্রকাশের পরও পরীক্ষার্থীরা 32টি প্রশ্ন ভুল বা সিলেবাসের বাইরে বলে হাইকোর্টে মামলা করেছিলেন। হাইকোর্টের ডিভিশন বেঞ্চও টিআরবিটির উত্তরপত্র সঠিক বলে রায় দেন। এরপর পরীক্ষার্থীরা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টের রায়ও রাজ্য সরকার টিআরবিটির পক্ষেই যায়। যদি এবারও বেকারের মধ্যে কোনো সংশয় থাকে, আদালতে যেতে পারেন বলে জানিয়েছেন TRBT chairman.